ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে ফেলাইয়া নমরুদ আর নমরুদ বাহিনী ঘুড়ি উড়াইছিল, সেই থেকে ঘুড়ির প্রচলন আসছে। এখনো যারা আনন্দে ঘুড়ি উড়ায় তারাও কিন্তু ওই নমরুদের কাতারে পড়ে যেতে পারে। ঘুড়ি জীবনেও উড়োবা না, পোলাপান যুবকরা ঘুড়ির দ্বারেই উঠে যাবা না। আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম খাটের মধ্যে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বসাই দিয়া পাশে ওই খাটে জিবরাইল পাশে বসে জিজ্ঞেস করতেছে, কষ্ট হচ্ছে না তো? আরে আপনার কাছে আমি জিজ্ঞেস করছি নি, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল জিজ্ঞেস করতেছে, আপনার কষ্ট হচ্ছে না তো আগুনে? জিবরিল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম কয় আগুন বলে, সে আগুন কো? কয় যে আগুনের জায়গা আগুন আছে। আগুনে এমন একটা বিস্ফোরণ ঘটাইছে পঞ্চাশ মাইলের মধ্যে যা ছিল দাবানলে পুড়িয়া আমেরিকার মতো। আল্লাহু আকবার। আমেরিকানরা গাজার মুসলমানদেরকে ষোলোটা মাস ধরে পুড়াইতেছে, আল্লাহ পাক মাত্র সাত দিনের মধ্যে সাফ করে দিয়েছে। কতক্ষণ? সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ দাবানল ছড়াই দিছে, আল্লাহ এক দাবানল দিয়ে পুরো ক্যালিফোর্নিয়াকে সাফ কইরা দিছে। যারা মিডিয়া দেখেন তারা একটু লক্ষ্য করে দেখেন, গাজার ভূখণ্ডটার মানচিত্র যেমন, গাজার ভূখণ্ডের মানচিত্রের আকৃতি যেমন, ক্যালিফোর্নিয়ার যে জায়গাটারে পোড়াইয়া ছাই করে দিছে ওটার মানচিত্র একই রকম দেখা যায়, একই সাইজের একই ঢকের জায়গার জমির আয়তন টাইতন এবং জমির দাগ দাগটা বেঁকা কোড়া কোনা কানা দিয়ে একই রকম। যে পরিমাণ জায়গা গাজায় পোড়াইছিস ওই পরিমাণ জায়গা জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প তোর দেশও আমি আল্লাহ পোড়াই দিতে পারি। দুনিয়ার সমস্ত ফায়ার সার্ভিস তো তা নিভাইতে পারবা না। আল্লাহ নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। যারা আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, ফালইউকরিম যাইফা, তাহলে তুমি মেহমানকে মেহমান মেহমানের মর্যাদা হিসেবে কদরদানি করো, মেহমানদারি করো, কৃপণতা করো না। যাও বাজারে বড় মাছ কেন, ইলিশ কেন, বল কেন, শৈল কেন, কই মাছ কেন, যাও তুমি মুরগি খাসি জবাই দাও, গোশত ব্যবস্থা করো, পর্যাপ্ত মেহমানদারি করো। আল্লাহর আল্লাহর পর আর আখিরাতের প্রতি যদি তুমি বিশ্বাস থাকে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন, তিন গুণে খলিল হয়েছি, এক নম্বরে মেহমানদারি। একটা বিস্কুটও যদি খান, দুইটা বিস্কুট নিয়ে বসছেন, পাশে একজন পাইছেন, দোস্ত তুমি একটা বিস্কুট খাও, এ ছেলে একটা বিস্কুট খাও, বাবা একটা বিস্কুট খাও। ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারির মতো আপনিও নেকি পাইতে থাকবেন। এক নম্বরে মেহমানদারি, দুই নম্বরে এ দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একসাথে একইভাবে আছে। দিন ধরতে গেলে দুনিয়া থাকে না, দুনিয়া ধরতে গেলে দিন সুইটা যায়। আবার দুনিয়াটাও হালাল, দুনিয়াটাও দুনিয়াও হালাল, আর দিন তো দিন। হালাল দুনিয়া ধরতে গেলে এদিকে দিন ছুটে যায়, আবার দিন ধরতে গেলে দুনিয়ার ওই হালাল ছুটে যায়। দুইটাই একইভাবে প্রয়োজন সামনে আসে। এইরকম মুহূর্তে আমি দুনিয়াটাকে সাইডে দিয়ে দিনকে ধরে নিছি।
একটু বুঝে নেন উদাহরণ, না বললে বুঝে আসে না। আপনার উঠোনে পঞ্চাশ মণ শুকনো ধান কল করে রোদি শুকাইছেন, বস্তা ভরবেন, গোলায় উঠবেন। ইতিমধ্যে জোহরের নামাজের আজান দিয়ে নামাজের জামাতের সময় আর মাত্র দশ মিনিট। অজু বানাইতে হবে, চার রেখাত সুন্নত পড়তে হবে। কথা কন, এই মুহূর্তে যদি আপনি ধান উঠাইতে যান গোলায়, তাহলে জামাত ছুটে যাবে। আবার জামাত ধরতে গেলে ধান ছুটে যাবে কিভাবে? আকাশে ধুমসা কালা মেঘ, শোনা যাচ্ছে যে শো শরীরে মুখে পর্যন্ত চলে আইছে, বিশ্ব রোড পার হয়েছে, সা সা শব্দ শোনা যাচ্ছে, ঠান্ডা বাতাস। এই সময় যদি আপনি নামাজ পড়তে যান, পঞ্চাশ মণ শুকনো ধান উঠোনে ভিজে যাবে, বহুত কষ্ট করে শুকাইছেন। আবার ধান উঠাইতে গেলে নামাজ ছুটে যাবে। ধান উঠানো হালাল, আপনার ধান উঠানো হালাল, ওদিকে নামাজটা শরিয়াত। এই দুইটার মধ্যে এখন আপনি কোনটা ধরবেন বলেন তো? ও কাগা কামরা সুরকিরা জানি পরে ভরিনি বাড়ি, আগে ধান উঠুও। কথা কন না কে? এ তো এই জায়গার কথা করছেন আগে নামাজ, কিন্তু মা উঠোনে গেলে বোঝা যাবে যে কোনটা আগে, ঠিক না? আল্লাহু আকবার। এবার আল্লাহকে মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয় আল্লাহ তার হয়, যে আল্লাহর হয় আল্লাহ তার হয়। তুমি আমার হয়ে যাও, মসজিদে যাও, আমি তোমার দানের ব্যবস্থা করব। তুমি ধান উঠানো শুরু করছো, নামাজ বাদ দিয়ে দশ মণ উঠাইতে উঠাইতে বৃষ্টি চলে আইসে, বাকি চল্লিশ মণ ভিজিয়ে দিতে পারে। অত টাইমের ভিতরে পঞ্চাশ মণ উঠাই ছাড়তে পারবা না। তুমি আল্লাহর পর ছাড়িয়ে দে, মসজিদে যাও। আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামের কয় যে মেঘ ওই পাশে নিয়ে যা নগরকান্দা, একে ধাক্কা এই পাশে বাতাস ছাড়ি মেঘ ওই দিক চলে গেছে। নামাজ পড়ে এসে দেখেন যে শূন্য দান শূন্যই আছে। এরকম যদি ইমানের সাথে আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ মেঘরে এইভাবে উল্টো পাল্টা করে দিতে পারে কি পারে না? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ কয় যদি আমার পর বিশ্বাস রাখো আর ওয়াত্তাকাও আমাকে ভয় পাও, মনে আছে আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাও, আল্লাহকে আমার প্রতি বিশ্বাস রাখো আর আমার প্রতি ভয় রাখো, আমি আল্লাহ তাআলা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। বলেন আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, সব দরজাগুলো খুলে দেব। এর জন্য তোমার আলাদা করে মোনাজাত করা লাগবে না। শর্ত হলো ইমানটা সেই রকম তৈরি করতে হবে। করবই, এভাবে টাইট করে বলেন করবই, তাহলে ইনশাআল্লাহ ইমান মজবুত হইলে দেখবেন রেজাল্টও নগদে পাবেন। কয়েকদিন আগে আমার বাড়ির মাদ্রাসা আসছিল আফগানিস্তানের থেকে এক তবলিগ জামাত, দুই দিন আমার ওখানে ছিলেন। পাক্কা ফিল্ডে রাশিয়ার আমেরিকার সাথে অস্ত্র ধরে যুদ্ধ করা মুজাহিদ আটজন।
সত্তর পঁচাত্তর বছর বয়সেরও তিন চারজন, ওনরা কয় আমরা প্রথম রাশিয়ার সাথে যুদ্ধ করছি, পরে আমেরিকার সাথে করছি। আর ইদানিং জুয়ন আমাদের এই বয়সী আছে, এসে একটু ইয়ং আছে কয়জন, কয় আমরা ফিল্ডে লাস্টে আমেরিকার সাথে যুদ্ধ করেছি। আল্লাহর কুদরত মাঠে নগদে দেখেছি। আল্লাহ পাক যে আসমান থেকে রহমত আর জমিনে বরকত দেয় তা আমরা পেয়েছি। আমেরিকা সহ চল্লিশটা দেশের ঐক্য জোটকে বলা হয় কি কয়? ন্যাটো। কি কয়? এই ন্যাটোরে নাটক দেখাই ছাড়িয়ে দিছি। এত বড় বড় অস্ত্র ফেলাই তুইয়া তারা ল্যাংটা হইয়া পালাইতে বাধ্য হইছে। আট হাজার কোটি টাকা, আট হাজার কোটি মার্কিন ডলারের অস্ত্র ফেলাই তুইয়া, ওরা তো কেউ ল্যাংটা কেউ আধা ল্যাংটা, ওই অবস্থায় কাপড়ও ভর্তি সময় পায়নি, দৌড়াইয়া বিমানে উঠে সারিয়ে অস্ত্র মস্ত্র ফেলাই তুইয়া। এই মোল্লাকে ইমান আর তাকওয়ার সামনে, মোল্লাদের ইমান আর তাকওয়ার সামনে আল্লাহ কয় তুমিও ইমান আর তাকওয়া নিয়ে ময়দানে নামো, আসমানি রহমত জমিনের বরকত তোমারে দেব। এই আফগানিদের বক্তব্য অনেক প্রকারের ফল আনছে যা জীবনেও কোনোদিন চোখে দেখি নাই, আমাদের একটু একটু করে খাইতে দিল, খাইলাম। কয় এরকম ফল ফ্রুটের বাগান আল্লাহ আফগানিস্তানকে বর্তমানে আল্লাহ জাগতিক জান্নাতের বাগান বানাই দিয়েছে। আগে একটা গাছে এক কেজি আনার হইতে এক কেজি আনার হইতে চারটে পাঁচটা ছয়টা আনার লাগতো, এখন একটা আনারে এক কেজি হয়। কন্যা সুবহানাল্লাহ। রহমত আর বরকত জমিন থেকে আল্লাহ বের করে দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন আমি আল্লাহর খলিল হওয়ার জন্য যে তিনটে কারণ, তার একটা তো মেহমানদারি, দুই নম্বরটা হলো দিন ও দুনিয়া আমার সামনে একভাবে আসছে, আমি দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে বাদ দিয়েছি। থাক দান উঠোনে ভিজেলি ভিজেবে আল্লাহ, শুকলি শুকবে আল্লাহ, আগে নামাজ পড়ে আসি। এটা তো এটা তার চাইতে কঠিন তিরিশটে পরীক্ষায় পাশ করছে। আল্লাহ পাক বলেন ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক বলেন আমি ইব্রাহিমকে তিরিশটা পরীক্ষা নিয়েছি, এটার চেয়ে উড়া কঠিন, উড়ার চেয়ে উড়া কঠিন, সবগুলো আমার ইব্রাহিম পাস। আর আমি তারে দুনিয়ায় তেমনই পুরস্কার দিয়েছি, আর কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির পিতা বলে ঘোষণা দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম, আল্লাহ তাকে আমাদের জাতির পিতা হিসেবে ঘোষণা দিয়েছেন। এই যে যে সম্মান আর কেউ অর্জন করতে পারছে, কেউ পারবে না। কথা কন ঠিক কি ঠিক না? এরপরে পুরস্কার কাকে বলে? তারে পুরস্কার তাকে পরীক্ষা করেছি, সন্তান জবাই করে ইসমাইল রে। অগ্নি পরীক্ষা তো গেছেই নমরুদের আগুনে ফেলানো, তার চাইতে কঠিন হলো সন্তান জবাই করা।
বুঝতেছেন না মনে? দৌড়িয়ে পেট পোড়ায় দিয়ে হাত পাও বাইন্ধে দৌড়িয়ে আগুনের মধ্যে ফেলাই দিল। বাঁচার কায়দা নেই, ছোটার কায়দা নেই, পড়লাম মরলাম হয়ে গেল। কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে নিজের একমাত্র কলিজার টুকরা সন্তান, যার চেহারার ভিতরে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকাচ্ছিল, আল্লাহর নবীর নূরকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানো শুরু করছেন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম থেকে নিয়ে। এই জন্য নবী পাকের যেমন চেহারা, ইসমাইল আলাইহিস সালামের ওরকম কাছাকাছি চেহারা ছিল। এই কলিজার টুকরা সন্তানকে আব্বা নিজে হাতে জবাই দিতে হবে। তেরো বছরের টলমলে সব সবে মাত্র যৌবনে পদার্পণ করতেছে। এই সময় ছেলে মেয়েদের ছেলেদের চেহারা বেশি উজ্জ্বল হয়, আর সেই সময় ছেলেটারে জবাই করতে হবে। উনি কি ফেল করছেন, পাশ করছে না ফেল করছেন? পাশ না ফেল? জবাই তো হইতে দেয় নাই, আল্লাহ দেয় নাই, কিন্তু উনি কি জবাই কম দিছে? সম্পূর্ণ কাজ চালাই গেছে জবাইয়ের জন্য, সম্পূর্ণ জবাই কার্যক্রম সব করছে, আল্লাহ তাআলা পরীক্ষায় পাশ করাই দিছে। আগুনের ভিতরে ফেলায় নমরুদের সামনে নমরুদের প্রস্তাব ছিল কি, ইব্রাহিম তুমি যদি বলো এক বছর আমারে সুযোগ দাও, আমি ভেবে দেখি নমরুদ তোমারে রব বলবো না আল্লাহকে রব বলবো, এই বলে তুমি একটা বছরের সুযোগ দাও, তাহলে আমি এই আগুন নিভেই দেব, এই আগুন নিভেই দেবো, তোমারে পোড়াবো না, এই আগুন চলে যাক, যত খরচ আমার হোক না কেন, তুমি শুধু সুযোগ দাও, তাও তোমারে দেয়া হবো দেয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওরে ওরে নমরুদ বদমায়েশ, তোর কাছে আমি সুযোগ চাবো কি জন্যে? আমানতু বিরাব্বিল আলামিন, আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি জানি এই আগুন তুই না, এই আগুনের মালিক তুই না, এই আগুনের মালিক আমার আল্লাহ। তোর তুই আমার আগুনের ভিতরে ফেলাবি, পুড়াইয়া ছাই করে দিবি, সঙ্গে সঙ্গে আমি জান্নাতে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম তখনও জানে না যে আগুনের মধ্যে পড়ে উনি পড়বে না, উনি তো জানে এত বড় দাহনশীল আগুন, এ তো আমারে শেষ করেই দেবে। নমরুদ পোড়াই দিতে চাইছে, প্রস্তুতি নেছে বান্দে সান্দে, শুধু প্রস্তাব এতটুক, তুমি এক বছরের সময় নাও, তোমার এই আগুনে পোড়ানো হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, না, আমি আল্লাহকে বিশ্বাস করি, এদিকে দুনিয়ার আমার জান বাঁচানোর স্বার্থ, এদিকে দুনিয়া আমার জান বাঁচানোর স্বার্থ, ওদিকে আমি আল্লাহর কাছে হেরে যাব, বেঈমান সাব্যস্ত হব। এই মুহূর্তে আমি দিন ও দুনিয়া একসাথে আমার সামনে উপস্থিত। আমি নমরুদ রে বললাম, তোরও কপালে লাথি মারি, তোর আগুনের কপালে লাথি মারি। আমানতু বিরাব্বিল আলামিন, আমি আমার আল্লাহর পর বিশ্বাস রাখি। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলাই হতেছে যথারীতিতে আগুনের মধ্যে। আর দুনিয়ায় যত ফেরেশতা ছিল, ফেরেশতারাও তখনও জানে না যে এই আগুনে ইব্রাহিম পড়বে না, জিব্রাইলও জানে না যে ইব্রাহিম পড়বে না। সমস্ত ফেরেশতারা নারায়ে তাকবীর দিয়ে স্লোগান দিয়ে বলতেছে, রব্বুল আলামিন মা তারা, আল্লাহ তুমি কি দেখো, ইব্রাহিম রে তো পোড়ায় শেষ করে দিল, আমরা কি ইব্রাহিমের জন্য কোনো কাজ করতে পারি? জিবরিল আইসা নিজেই বলতেছেন, মিকাইল আলাইহিস সালাম বলছে, ভাই একটু বলেন, সাগরের সব পানি এনে ঢেলে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা কি আমার রব?
হ্যাঁ জিবরাইল, তুমি কি আমার রব? মিকাইল, তুমি আমার রব? তুমি এসো কি? আমি যে রবকে বিশ্বাস করে আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছি, সেই রব আমারে দেখতেছে। কন্যা সুবহানাল্লাহ। আমি তোমাদের সাহায্যের প্রত্যাশী না। আল্লাহ কায় ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ভয় রাখে, আল্লাহ তাকে এত বড় মহা বিপদ থেকে নাজাতের ব্যবস্থা কইরা দেয়। আগুনে ফেলানো হয়ে গেছে। জিবরাইলকে আল্লাহ বলেন, তুমি ও জায়গা পানি ঢালতে যাওয়ার দরকার নাই, তুমি এদিকে আসো। আমার ইব্রাহিম রে ল্যাংটা করে উলাঙ্গা করে তো ফেলাচ্ছে, কাপড় সব খুলে ফেলাইছে। একদিক দিয়ে কাপড় খোলে আর একদিক দিয়ে কাপড় পরায়। কে পরায়? আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার খলিল বন্ধুকে বেবস্ত্র করতেছে বদমায়েশ নমরুদ, আমি তারে এক সেকেন্ডের জন্য উলাঙ্গা দেখতে চাই না, তাড়াতাড়ি জান্নাতের পোশাক পরাও। দুনিয়ার কাপড় খুলে নেছে, আমার পর বিশ্বাস রেখে উলাঙ্গা হয়ে গেছে, কাজেই তারে পুরস্কার আমার এক করে হাতে হাতে দিতে হবে, যাও জান্নাত থেকে পোশাক আনো। জিব্রাইলকে আল্লাহ এত তাড়াতাড়ি আনবো কি কইরা? আল্লাহ কয় সেটা তোমার ব্যাপার, আমার ইব্রাহিম যেন এক সেকেন্ডও উলাঙ্গা না থাকে। মুহূর্তের ভিতরে ছয়শো ডানা ব্যবহার করে জান্নাত থেকে সব পুরস্কার আইনা সর্বপ্রথম জামা পরাই দিছে। আর জান্নাতি জামা গায়ে থাকলে আগুনে পড়ে না। ওদিকে আগুন তো আল্লাহর গোলাম। আল্লাহ আগুনকে বলে দিছে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আগুনরে বললাম, আগুন ঠান্ডা হয়ে যাও। আগুনরে যদি আল্লাহ কয় ঠান্ডা হতে, তাতে আইসক্রিম হয়ে যেতে পারে, বরফ হয়ে যেতে পারে, তাতে আলাদা কষ্ট হবে। সাথে সাথে বলে দিলেন, এতটুক ঠান্ডা হবা যাতে আমার ইব্রাহিমের শান্তি হয়। ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এসিও ঠান্ডা, আইসক্রিমও ঠান্ডা, তবে এসি অনেক ফুল দিলে আইসক্রিম হয়ে যায়, পরিমাণ মতো দিলে শরীরের ভিতরে শান্তি দেয়। এরকম ঠান্ডার নাম এয়ার কন্ডিশন, শীতাতাপ নিয়ন্ত্রণ। আল্লাহ পাক আগুনকে বললেন, তুমি এমন ঠান্ডা হও যাতে আমার ইব্রাহিম শান্তি পায়। আল্লাহ ইব্রাহিমের আল্লাহর হুকুমে আগুন শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল। আর জিবরিল আলাইহিস সালাম জান্নাতের খাট পালং আইনা আগুনের ভিতরে ইব্রাহিম রে যে জায়গা ফেলাইছে, সেই জায়গা জান্নাতের খাট একটা বিছাই দিয়েছে। এখন একা একা তো আগুনের ভিতরে, নমরুদ তো দূরের থেকে হাতে তালি দিচ্ছে, কাজ হয়ে গেছে, খুশি। আর ঘুড়ি উড়েছে আকাশে, আনন্দের ঘুড়ি উড়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনই ফেলাইয়া নমরুদ আর নমরুদ বাহিনী ঘুড়ি উড়াইছিল, সেই থেকে ঘুড়ির প্রচলন আসছে। এখনো যারা আনন্দে ঘুড়ি উড়ায় তারাও কিন্তু ওই নমরুদের কাতারে পড়ে যেতে পারে। ঘুড়ি জীবনও উড়োবা না, পোলাপান যুবকরা ঘুড়ির দ্বারেই উঠে যাবা না। আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম খাটের মধ্যে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বসাই দিয়া পাশে ওই খাটে জিবরাইল পাশে বসে জিজ্ঞেস করতেছে, কষ্ট হচ্ছে না তো?
আরে আপনার কাছে আমি জিজ্ঞেস করছি নি, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল জিজ্ঞেস করতেছে, আপনার কষ্ট হচ্ছে না তা আগুনে? জিবরিল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম কয় আগুন বলে, সে আগুন কো? কয় যে আগুনের জায়গা আগুন আছে। আগুনে এমন একটা বিস্ফোরণ ঘটাইছে পঞ্চাশ মাইলের মধ্যে যা ছিল দাবানলে পুড়িয়া আমেরিকার মতো ছাই। আল্লাহু আকবার। আমেরিকানরা গাজার মুসলমানদেরকে ষোলোটা মাস ধরে পুড়াইতেছে, আল্লাহ পাক মাত্র সাত দিনের মধ্যে সাফ করে দিয়েছে। কতক্ষণ? সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ দাবানল ছড়াই দিছে, আল্লাহ এক দাবানল দিয়ে পুরো ক্যালিফোর্নিয়াকে সাফ কইরা দিছে। যারা মিডিয়া দেখেন তারা একটু লক্ষ্য করে দেখেন, গাজার ভূখণ্ডটার মানচিত্র যেমন, গাজার ভূখণ্ডের মানচিত্রের আকৃতি যেমন, ক্যালিফোর্নিয়ার যে জায়গাটারে পোড়াইয়া ছাই করে দিছে ওটার মানচিত্র একই রকম দেখা যায়, একই সাইজের একই ঢকের জায়গার জমির আয়তন টাইতন এবং জমির দাগ দাগটা বেঁকা কোড়া কোনা কানা দিয়ে একই রকম। যে পরিমাণ জায়গা গাজায় পোড়াইছিস ওই পরিমাণ জায়গা জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প তোর দেশও আমি আল্লাহ পোড়াই দিতে পারি। দুনিয়ার সমস্ত ফায়ার সার্ভিস তো তা নিভাইতে পারবা না। আল্লাহ বলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। এ যুবক ফাতাবিরু ইয়া উলিল আবসার, যে আল্লাহ তাআলা আমেরিকারে ধরছে, যে আল্লাহ তাআলা ন্যাটো বাহিনীরে ধ্বংস করেছে, সে যে আল্লাহ তাআলা নমরুদরে শেষ করে দিয়েছে, যে আল্লাহ ফিরাউনরে শেষ করছে, ওই আল্লাহ তাআলা তোমার মতো যুবকরে ধ্বংস করতে পারে কি পারে না? ওখান থেকে শিক্ষা নাও, পাগলামি মোটে করো না, আর জীবনে মুখে গাঁজা দিও না, না আজান শুনে গাড় বাঁকাইয়া মস্তানির মতো হাঁটো না। আল্লাহ কায় ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আজান শুনে মসজিদের পাশে শুয়োরের মতো গদগদ করে হাঁটে যায়, ঘাড় নাড়াইস আর মাজা নাড়াইস, জমিনের উপর দিয়ে ধাক্কা মারিয়ে মারিয়ে হাঁটিস, তুই পাহাড়ের সমান লম্বা হতে পারিস নাই, তোর পায়ের ধাক্কায় এক মুঠ মাটিও নিচের থেকে ওড়ে না নড়ে না। আরে তোর চাইতে বহুত বড় বড় বাহাদুর সারা পৃথিবীর খুদাই দাবি করেছে নমরুদ, ওই নমরুদকে আমি শেষ করেছি খোলা মাসা দিয়া, ফিরাউনকে আমি সাগরে চুবাইয়া শেষ করে দিয়েছি, কারুনরে আমি মাটির মধ্যে ডুবাই শেষ করে দিয়েছি। সাদ্দাদ নিজে জান্নাত তৈরি করে সেই জান্নাতের মধ্যে ঢুকতে পারে নাই, একটা পা জান্নাতের ভিতরে একটা পা বাইরে, ওই জায়গায় শেষ করে দিয়েছি। ও আমলিগ বিএনপি জাতীয় পার্টির যুবকরা, বাঙালি মস্তানরা যে যে দল করো, নেতার তালে পড়ে লাফাইয়া বেয়াদবি করো না, তোমারে কিন্তু হাত পা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলানোর ক্ষমতা আমার আল্লাহর আছে। ভয় পাও, ওখান থেকে ভয় পাও। এবার জিবরিল এনে খাট পালং দিয়ে বসাই দিছে, আগুনে বিস্ফোরণ দিছে, পঞ্চাশ মাইলের ভিতরে যা ছিল সব সাপ। নমরুদ আগের থেকে ভাগিয়ে সেরে চলে গেছে। ওই আগুনের তর্জন গর্জন লেলিখান শিখা দেইকা ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে সুন্দরভাবে বসে আছে। আগুন যখন সরে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল বের করে নিয়ে আসছে। নমরুদ দেখে তো হতবাক, এ কি ব্যাপার সবার, আগুনেও যারে পোড়াইতে পারলাম না, তাহলে তার সাথে পারবো কি কইরা?